শেষ রাতের কান্না। এক গ্রামে ছিল এক নামাজ না পড়া ছেলে, নাম হাসান। সারাদিন বন্ধু, খেলা, ফোন, জীবনে নামাজ, কোরআন, আল্লাহ বলতে কিছু ছিল না। এক রাতে তার মা বলল, বাবা, তুমি জানো শেষ রাতের দোয়া কখনো ফেরত যায় না? হাসান হেসে বলল, আমি তো নামাজ পড়ি না আম্মু। আল্লাহ আমার কথা শুনবেন কেন? মা শুধু বলল, এক রাত উঠে দোয়া করো। শুধু এক রাত। আল্লাহকে ডেকে দেখো গু। সেই রাতে সবার অজান্তে হাসান উঠে ফজরের আগে অজু করল। মাটিতে সিজদায় পড়ে শুধু বলল, আল্লাহ, আমি তোমার পথ থেকে অনেক দূরে চলে গেছি। কিন্তু তুমি কি এখনো আমাকে ভালোবাসো? চোখের পানি গাল বেয়ে ঝরছিল। আর ঠিক সেই মুহূর্তে যেন তার হৃদয় শান্তিতে ভরে উঠল। কান্না থেমে গেল। মনে হল কেউ যেন বলছে, আমি আছি তোমার জন্য গু। সেই রাত ছিল তার জীবনের মোড় ঘোরানো মুহূর্ত। এরপর থেকে সে শুধু বদলাল না, বরং আরও অনেক তরুণকে নামায় ও কোরআনের পথে ডেকে আনল। আল্লাহর রহমত থেকে কেউই দূরে নয়। শুধু এক রাত চেষ্টা করো, হয়তো সেটাই হবে তোমার জীবনের শুরু গু। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করে মতামত জানান আর শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।